শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের পাশে রেল ভবনের সামনে এবং শিক্ষা ভবনের সামনে বিডিআর যারা চাকরিচ্যুত হয়েছিলেন, বিশেষ করে পিলখানা হত্যার সময়, তারা এখন এসে তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে এখানে দাঁড়িয়েছেন এবং এইভাবেই তারা তাদের চাকরি ফিরে পাওয়ার দাবি জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এভাবেই রাস্তা অবরোধ করে তারা তাদের দাবি জানিয়ে যাচ্ছেন। পিলখানা হত্যাযজ্ঞের সময় যে সকল বিডিআরদের চাকরিচ্যুত করা হয়েছিল, সে সকল বিডিআর সদস্যরা রাজধানী ঢাকা রাস্তা অবরোধ করে তাদের দাবি আদায়ের লক্ষ্যে এবং তাদের চাকরি পুনরায় ফিরে পাওয়ার দাবি জানানোর জন্য অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আহ্বান জানাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ থেকে যারা চাকরিচ্যুত হয়েছিলেন তারা এখানে এসেছেন এবং রাস্তা অবরোধ করে তারা বসে আছেন, তারা তাদের দাবি জানাচ্ছেন। ভাই, লেখাটা লিখে দিন, লেখাটা। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিডিআর এর ৭৬তম ব্যাচ এর চাকরি পূর্ণ বহালের দাবিতে মানববন্ধন এবং বিডিআর ৭৬তম ব্যাচের সৈনিকবৃন্দ তারা ব্যানার এভাবে লিখেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার সচিবালয়ের যে মূল রাস্তাটি সেটা তারা অবরোধ করেছেন এবং রাস্তার উপরেই তারা বসে পড়েছেন। তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা আজকের এই অবস্থান ধরে রেখেছেন। তারা চাকরিতে পূর্ণ বহাল চান। আমরা যতটুকুন জানি প্রায় 18,000 বিডিআর সদস্য তারা চাকরিচ্যুত হয়েছিলেন এবং এই চাকরি পূর্ণ বহালের দাবি তারা আজকে জানাচ্ছেন এবং এই চাকরি পূর্ণ বহালের দাবিতেই তারা এখানে রাস্তা অবরোধ করে তাদের অবস্থান ধরে রেখেছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি সাধারণত করে থাকি ঠিক তার ধারাবাহিকতা আজ এটা আমি প্রচার করে যাচ্ছি, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখি আমার একটু।
যদি একজন বলে অযৌক্তিক দাবি, আমরা তার কাছ থেকে শুনতে চাই কি অযৌক্তিক দাবি। আজকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যায়ভাবে, দুই একজন হয়তো অপরাধ করেছে, দুই একজনের জন্য তো 18,000 বিডিআর সেই দায় কাঁধে তুলে নিবে না। আমরা ওই দুই একজন যারা অপরাধী তাদের বিচার করুন। 18,000 বিডিআর তো অপরাধ করে নাই, কেন তারা শাস্তির সম্মুখীন হচ্ছে? কেন আজকে দীর্ঘ সময় যাবৎ তারা বিচারের সম্মুখীন হচ্ছে? আমরা চাই নিরপরাধ বিডিআরদেরকে মুক্তি দেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসন করুন, যাদের চাকরি হারিয়েছে চাকরিতে পুনর্বাসন করুন। যারা এই যে দীর্ঘ সময় যাবৎ আপনাদের কাছে দাবি দেওয়া পেশ করছে, আপনারা বারবার তাদেরকে ফেরত দিচ্ছেন, তাদের কি মূল্যায়ন নাই? তারা কি এদেশে ব্যাড ট্যাক্স পয়সা দেয় না? তাদের টাকায় এদেশ চলে না? তাহলে তাদের টাকায় যে দেশ চলে, তাদের টাকায় আপনাদের বেতন হয়, আপনাদের বউদের শাড়ি কিনেন, তাদের যৌক্তিক দাবি সুষ্ঠু তদন্ত করে দ্রুততম সময়ের মধ্যে কেন বিচার করতে পারছেন না? আপনাদের দুর্বলতা কোথায় আমরা জানতে চাই। আপনারা কি হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করতে চান? আপনারা কি ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে চান? পিলখানা হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত আমরা জানি না। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার, তার দলের বড় বড় রাবণ পোয়াতুরা, ভারতের র, ভারত সরকার, তাদেরকে আপনারা বিচারের সম্মুখীন করতে আপনাদের দ্বিধাটা কোথায়? কোথায় সমস্যা?
তারা বলছেন যে হাসিনা সরকার এই পিলখানা হত্যায় জড়িত এবং রয়ের এজেন্ট জড়িত, এভাবে তারা বক্তব্য দিচ্ছেন। এবং এই পিলখানা হত্যাযজ্ঞে যারা চাকরি হারিয়েছেন তারা প্রত্যেকেই ক্ষতিপূরণ সহ তারা চাকরি ফিরে পেতে চান এবং সারা বাংলাদেশে প্রায় 18,000 বিডিআর সদস্য তারা চাকরিচ্যুত, তারা চাকরিতে পূর্ণ বহালের দাবিতে আজ জাতীয় বিশেষ করে বাংলাদেশ সচিবালয়ের সামনে রাস্তা অবরোধ করে তারা এইভাবেই তাদের অবরোধ করে তারা তাদের দাবি জানিয়ে যাচ্ছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি।
আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত সেখান থেকে গুরুত্বপূর্ণ বার্তা না আসবে ততক্ষণ পর্যন্ত মাহিন সরকারের নেতৃত্বে আমরা।